হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুবই ভালো আছো। তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের আমি একটা নতুন video নিয়ে আবার চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট থেকেই শুরু হচ্ছে আমার ব্লগটা। তো আজকে ব্রেকফাস্টে হবে dimtoast. তো আজকের কিন্তু বেশ ভালো ভালো খাবার দিয়ে কিন্তু দিনটা শুরু হচ্ছে। প্রত্যেক দিন যদি ভালো ভালো খাবার দিয়ে সকালটা শুরু হয় তাহলে কিন্তু সারাদিনটা বেশ ভালোই যায়। বাঙালিরা কিন্তু খাবার ভক্ত, ভালো ভালো খাবার হলেই তাদের কিন্তু মনটা খুবই ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের কিন্তু ব্রেকফাস্টে কিন্তু সবার জন্য হচ্ছে dimtoast. আমার কিন্তু dimtoast খেতে ভীষণ ভালো লাগে, শুধু আমার কেন, আমার ছেলে, আমার বর, আমাদের বাড়ির সবাই dimtoast খেতে খুবই ভালোবাসে। সেজন্য দেখো কতগুলো পাউরুটি, ডিম সব কিনে আনা হয়েছে। একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে হবে আজকের dimtoast. তো একটা dimtoast প্রথমে রেডি হয়ে গেছে। চলো এটা আমি আমার ছেলেকে সবার প্রথমে দিয়ে আসি, ওর তো খুব জোরে খিদে পেয়ে গেছে, সবে স্কুল থেকে বাড়ি এসেছে। তো ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে তারপর আমারটাও নিয়ে বসে পড়েছি। আর সবাই যে যার মতন খাচ্ছে, আমিও খাচ্ছি। dimtoast খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। সকালবেলা বেশ টিফিনটা ভালোই হচ্ছে আজকে, কিন্তু সারা দিনটা খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে, সুন্দর হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু কি কি খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের বাড়িতে সেটা সব মিস করে যাবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব বলে আমি আজকে ভিডিওটা শুরু করেছি। ডিম টোস্টটা চটপট করে খেয়ে নিই, তারপরে রান্নাঘরে অনেক কাজ পড়ে রয়েছে। বর আবার মাংস নিয়ে এসছে, সেই মাংসগুলোকে বেসিনে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনেক নোংরা লেগেছিলো মাংসতে, সেজন্য ধুয়ে নিচ্ছি ভালো করে। আজকের মাংস হবে, তার সাথে আর কি কি হবে সবটাই তোমরা দেখতে পাবে। তো মাংসটা ধুয়ে দেখো রেখে দিয়েছি। আর দেখো না কতগুলো লেগ পিসও নিয়ে এসছে, বড় বড় লেগ পিস নিয়ে এসছে। তো লেগ পিস খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। মাংসটা আর বেশি দেরি করলাম না, কষিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। আর আজকের মাংসটায় হবে একদম কষা কষা, মানে আলু ছাড়া। আলু আজকের মাংসটায় একদমই দেবো না। প্রত্যেক দিন মাংসতে আলু দিই, কিন্তু আজকের আলু ছাড়া মাংসটা করব। বেশ কষা কষা, শুধু ভাত দিয়ে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো বসে পড়েছি রান্নাঘরে সমস্ত রান্নার সরঞ্জাম নিয়ে, কড়া খুন্তি নিয়ে। মাংস এখন কষা হচ্ছে, অনেকক্ষণ ধরে কষবো, যত বেশি কষবো তত টেস্টি হয়। আর আজকের মাংসটা একদম লাল লাল করব। তো মাংস তো হয়ে গেছে, এরপরে হয়েছে কিন্তু friedrice. ফ্রাইড রাইসটা করার সময় ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, মাথায় ছিল না, ভুলে গেছিলাম। তো ফ্রাইড রাইসটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু চিনি ফিনি দেওয়া হয়েছে, সেটা একটু মেশানো হবে। সেটা আমার বর মিশিয়ে দিচ্ছে, কারণ অনেকটা বড় জায়গা আমি পারছিলাম না করতে।
সেজন্য ও করে দিচ্ছিল। আর যা যা রান্না হয়েছে সব কিন্তু আমাদের বাড়ির সবার জন্যে দুবেলার মতনই হয়েছে। তো এইগুলো কিন্তু সবাই দুবেলাই খেতে চায়, friedrice আর মাংস কত দারুণ খাবার না বলো? তোমরা কি খেতে চাও? তাহলে আমাদের বাড়িতে চটপট চলে এসো। তো রান্নাবান্না সব সেরে আমি কিন্তু আবার স্নান করে নিয়েছি, কারণ আমার খুব গরম লাগছিল, স্নান ফান করে নিয়েছি। এখন একটু পাখার তলায় দাঁড়িয়েছি, চুলটা আমার খুবই ভিজে। স্নান হয়ে যাওয়ার পরে সোজা চলে গেলাম ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিলাম। আজকেরে কিন্তু গাছে অনেক ফুল ফুটেছিল, দেখো হলুদ ফুল, চন্দন জবা, জবা ফুল, টগর ফুল, নীলকণ্ঠ ফুল, কত রকমের ফুল ফুটেছিল, বেশ অনেকগুলো করে ফুটেছিল। সেজন্য ঠাকুরকে সিংহাসন ভর্তি করে সাজিয়ে দিয়েছি। গাছে যদি অনেক ফুল হয় আর ঠাকুরকে সুন্দর করে সাজানো যায় তাহলে কিন্তু সত্যিই দেখতে খুবই ভালো লাগে। পুজো হয়ে যাওয়ার পরে তারপর থালা সাজিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু দু পিস মাংস নিয়েছি আর friedrice নিয়ে নিয়েছি আর একটু গ্রেভি নিয়ে নিয়েছি। ব্যাস এই দিয়ে আজকে দুপুরের খাবারটা একদম জমে যাবে। তো বললাম না সকাল থেকে আজকে ভালো ভালো খাওয়া দাওয়া হচ্ছে। দেখেছো সকালবেলা dimtoast হয়েছে, আবার এখন friedrice, আবার মাংস, আবার রাত্রেবেলাও এই খাবারই থাকবে, সেগুলোই খাওয়া হবে। মানে আজকে সারাদিনটা বেশ ভালো ভালো খাবার দাবার খেয়েই কেটে গেল কিন্তু। আর তোমাদের সাথেও কিন্তু আমি শেয়ার করেছি। আর তোমাদেরকে তো বলেছিলাম যারা খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো, আমি কিন্তু খাবার দিয়ে দেবো, অনেক খাবার কিন্তু রয়েছে। আমি আর কি করলাম জানি তোমরা আসতে পারবে না। তো যাই হোক, খাওয়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর মাংস কষা, friedrice তার সাথে কিন্তু জমে যায়, অসাধারণ হয়েছে মাংসটা। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আমার ছেলে কিন্তু আগেই খেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমি ওর পাশে গিয়ে শুয়ে পড়ব। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে। তাহলে আজকের মতন চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।